সিঙ্গাপুরে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ মোহাম্মদ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সতেরোই ডিসেম্বর বুধবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিনিয়ান বালাকৃষ্ণান হাদির সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণে হাসপাতালে যান। সেখান থেকে ফিরে ফোন কলে হাদির শারীরিক অবস্থার প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিনি। প্রধান উপদেষ্টার উইংয়ে জানানো হয় এ তথ্য। এতে বলা হয়, রাত নটা চল্লিশ মিনিটে ডক্টর ভিনিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেন। উল্লেখ্য, গত শুক্রবার দুপুর আড়াইটার দিকে পুরান ঢাকার বক্স কালভার্ট রোডে ব্যাটারি চালিত রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে মোটরসাইকেল আরোহী দুজন দুর্বৃত্ত। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, পরে সেখান থেকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এভার কেয়ার থেকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সিঙ্গাপুরে।